হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মাসুদ ভাই, ভালো আছেন?
হ্যাঁ, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাদের দয়া আল্লাহ পাক অনেক ভালো রাখে ভাই।
তো রিপন ভাই, ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
আমার খামারের নাম তোয়া dairy farm, আমার নাম রিপন, পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ভাই। আর দাশুড়িয়া বাজারের পাশে আমার খামারটা। আলহামদুলিল্লাহ দর্শক কম বেশি সবাই চেনে ভাই আমার।
আর আজকে তো খুবই চমকপ্রদ কিছু গরু নিয়ে আসছেন দেখতে পাচ্ছি।
জি, আজকে বলে না, এখন থেকে নিয়মিতভাবে আমার থেকে অধিক দুধের গরু যারা কিনতে চাচ্ছে বা 30 প্লাস দুধের গরু যারা কিনতে চাচ্ছে সেসব ভাইরা আমার কাছে সবসময় এরকম গরু থাকবে ভাই।
সব সময় পাবে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, এটা ভিডিও বাদেও থাকবে, যে কোনো সময় আসি খামারে থেকে আসি দেখে শুনে নিতে পারবে ভাই।
আজকে কতগুলা গরু দেখাবেন?
সর্বোচ্চ 7টা গরু দেখাবো। আর যে গরুগুলা, হ্যাঁ সব 30 প্লাস দুধের গাভী আছে ভাই, খালি দুটা গাভী আছে 20 প্লাস।
আর এগুলো তো অনেক দুধের গাভী, একটা গাভী তো একটু আগে বাচ্চা দিল।
এই কিছু কেনা মানে ঘন্টা দেড়েক আগে বাচ্চাদের আপনি ফুল টুলগুলো দেখা দিবেন আসলে যে ক্লিয়ার হয়েছে কিনা, এবং সর্বোচ্চ হাই হাই কোয়ালিটির যে গরুগুলো আছে এগুলো নিতে পারবে। কিন্তু আসলে মাঝে একটা জিনিস কি, একটা খামার চালাতে হলে পরে আপনার 10-15 লিটার দুধের গাভী দিয়ে কোনো খামার চলে না মাসুদ ভাই।
বর্তমানে খাদ্যের যে দাম।
বর্তমান খাদ্যর দাম, একটা রাখাল চালাতে হলে বিশেষ করে 5টা গরু কিনলে কিন্তু তার একটা রাখাল লাগে।
হুম
যে আমার যে বিশেষ করে আমি যে গরুগুলো দেখাবো এই ধরনের 5টা গরুর সঙ্গে একটা রাখাল লাগে, একটা রাখালের বেতন কিন্তু 20,000 18,000 টাকা।
হুম
এবং গরুর যে খাদ্যের দাম, আপনি অল্প দুধের গরু কিনে নিলেও বর্তমান খামার টিকিয়ে রাখাটা টাফ ব্যাপার হয়ে যায় ভাই।
হুম
আপনি বড় বড় জিনিস 10 টাকা বেশি দিয়ে কিনবেন, ভালো জিনিস কিনবেন, এক খামার না 10 খামার ঘুরবেন, ভালো জিনিস কিনবেন, সামনের ভবিষ্যৎটা ভালো হবে।
আচ্ছা আচ্ছা, তো গরুগুলো দর্শকদেরকে দেখাই।
আচ্ছা ভাই দেখেন,
সিরিয়ালের প্রথমে আমাদের সামনে অনেক বড় সড়ো একটা আনকমন গাভী নিয়ে আসলেন রিপন ভাই, এটা কি জাতের?
আসলে ভাই এটা একটা অরিজিনাল একটা মুন্ডি গরু, ইন্ডিয়ান একটা মুন্ডি।
খুব যাতে মানে হাই পার্সেন্টের আসলে এরকম ধরনের গরু কিন্তু ভাই দেখেন ভিডিও তো অনেক জায়গায় আপনারা নিজেরাও করতেছেন, আমরাও ভিডিও দেখি ভাই, এরকম মন্ডি কিন্তু সচরাচর খুব কম দেখা যায় ভাই।
অনেক বড় সড়ো গাভীটা।
হ্যাঁ, আমার মনে হয় 1000 ভিডিও খুঁজলে পরে এরকম একটা মন্ডি দেখা যায় কিনা দো ভরসা। সবে মাত্র দাঁত ভাঙতেছে ভাই, এখনই টাকা দেখেন কি বড় হাইট। আসলে আমি পিট পিট চারটা গাভী দেখাবো ভাই। চারটা গাভী নিতে হলে পরে আপনার কাছে আমার অনুরোধ, আপনারা আমার সরজমিনে একটু আসবেন। আসলে বড় গরুগুলা ভিডিওর মাধ্যমে কোনো সময় বড় আসে না, আর আমার কাছে যে দুধের গরুগুলো আছে বর্তমান সব অধিক দুধের গরু ভাই।
মিলাইছেন কিভাবে এগুলো?
এই আসলে আসলে বা সরজমিনে না আসলে পরে ভিডিওতে এভাবে অতটা আইডিয়া করতে পারবে না ভাই।
সারিবদ্ধভাবে যে দাঁড়া করায় রাখছেন, খুবই হাই কোয়ালিটি গাভীগুলো।
এটার এখনো প্রায় 18-19 দিন টাইম আছে বাচ্চা দিতে মন্ডিটার।
অনেকদিন সময় আছে এখনো।
হ্যাঁ, এটা খুব একটা জটিল মন্ডি, এটা খুব হাই পার্সেন্টের মন্ডি ভাই। আসলে এটা, হ্যাঁ, এটা গল্প করলে পরে একটা খারাপ দেখায়, যারা গরু চেনে তারা গরু দেখলে বলবে এর কোনো অন্য কোনো ছাপ নাই, শুধু মুখের কাছে কয়টা কালো ছাপ আছে, পার খুরমুর, লাখের খুরমুর, উলান টুলান, তারপর ন্যাস ট্যাস সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ।
উলান পালান তো ভালোই আসতেছে, বাটগুলো খুবই সুন্দর।
বাচ্চাটা দেখেন চার জায়গা কত সুন্দর। আসলে যারা যদি এই বৃষ্টিটা না হতো আজকে ভাই, তাহলে এই গরু আমার থাকতো না ভাই, সব গরু বিক্রি হয়ে যেত আলহামদুলিল্লাহ।
হুম হুম,
আর আসলে মানুষ এখন চাই ওই 2-5 কেজি 10 কেজি দুধের গরু আর কিনতে চায় না ভাই, খাদ্যের যে দাম, সবাই চায় যে অধিক দুধের গাভী নেওয়ার জন্য।
তা তো অবশ্যই।
হ্যাঁ, আমার কাছে যে গরু আছে 30-এর নিচে দুধের গরু মনে হয় দুটা হবে, তাছাড়া মোট 30-এর উপরে দুধের গরু ভাই।
আচ্ছা আচ্ছা, তো এটাই দুধ আশা করা যায় কেমন
এগুলো আসলে গাব জিনিস ভাই, প্রথম বাচ্চা যদি জাতমানটা খুব ভালো, এটা আমার গল্পের কথা না, যারা দেখবে তারা দেখলে পরে বুঝতে পারবে যে আসলে কোরআন জাতমানটা। এই গরুগুলো প্রথম অবস্থায় আপনার 30-এর নিচে দুধ আশা করা যায় না থাকবে, তারপরে ভাই একটু কম বেশি হতে পারে। এটা এখন কতটুকু হবে গাব গরু এখনটা বলতে পারবো না, দর্শকরা আইডিয়া করে নেবে।
হতে পারে, গাব গরু বলা যায় না,
এবং একটা জাতমানের গরু, এটা খুব হাই পার্সেন্টের মন্ডি, এগুলাই তো আগে রানী বলতো ভাই।
ভালো জাতের গাভী। হুম
আসলে এই রানীর যে একটা রানী তো জাত না, রানী আমরা আর কি একটা সৌন্দর্য হিসাবে বলি কিন্তু সব খামারই।
হুম,
তো এইটা একটা খুব হাই পার্সেন্টেজ দেখেন, কোনো গলা লাভে কম্বল কিচ্ছু নাই, মাজাটা কি পরিমাণ চড়া। আসলে অতটা প্রশংসা করবো না, এটা যদি দর্শক ভাইয়ের মনের কাছে ভালো লাগে, এটা 100% ভালো লাগা জিনিস, দর্শক ভাইরা দেখে শুনে নিতে পারবে ভাই।
দামটা কেমন রাখছেন এটার?
এটা চারটা গরু একের থেকে চার পর্যন্ত যে চারটা গরু দেখাবো ভাই, এটা আসলে অনেক বড় গরু সব, 30 প্লাস দুধের গরু সব। আপনারা একটু আসবেন, আসে আসলে গরুগুলো দুধ টানবেন, দোয়া দেখে শুনে 10 টাকা কম বেশি দরদাম করে নিয়ে যাবেন ভাই।
তো পরবর্তী 2 নাম্বার গাভীটা দেখাই।
আচ্ছা ভাই দেখেন
সিরিয়ালের 2 নাম্বারে আমাদের সামনে আরেকটা গাভী নিয়ে আসলেন, একটু আগে বাচ্চা দিল গাভীটা।
যে এটা বাচ্চা দিয়েছে ভাই, মানে গুণটা কেন করছে আলহামদুলিল্লাহ। ওই যে ফুলটাও দেখা দেন, ফুলটা এখনো ফেলানোই হয় নাই, ফুল এখনো আছে। এটা ঘন্টা দেড়েক হচ্ছে বাচ্চা দেওয়ার বয়স ভাই।
মাশাআল্লাহ,
আর এটা একবার দুধ টানেছে, বাচ্চা একটু দুধ খাওয়াইছে, দুধ এবং টানেছে। এই গরুটার দুধ যে কি পরিমাণ দেবে, যারা গরু সম্বন্ধে বোঝে, যারা গরু চেনে, আমার আজকের ভিডিওর গরুগুলো দেখলে পরে বুঝতে পারবেন যে আসলে রিপন ভাইয়ের ঘরের গরুগুলো কেমন। আসলে হ্যাঁ, এটা পুরো এগুলো দুধেরই জাত ভাই।
দুধের উলান পালানো তো মাশাআল্লাহ ভালো, আর ভ্যানগুলো অনেক মোটা।
যারা গরু চেনে এক কথা দেখেন, কোনো গলা কম্বল লাভে কিচ্ছু নাই। আর ভ্যানগুলো কি পরিমাণ মোটা, বাট চারটা চার জায়গা, খুব সুন্দর এক কথা, এবং খুব হাই বডির গরুগুলা কিন্তু ভাই।
হ্যাঁ,
এই গরুটাও আশা করা যায় ভাই, আমি সকালবেলা অল্প দুধ টানিছি ভাই, যেটা টানিছি সেতটুকুই 7-8 লিটারের মতন হাগড়া টানিছি ভাই। আর এখন যে অবস্থা হয়ে লাগছে, যে ফুল পড়েছিল না, এই জন্য হাগড়াটা অতটা টানে ফুল ক্লিয়ার করেছিলাম না টানি।
আচ্ছা আচ্ছা
এখন যে ফুলটা পড়ে গেলে এখন ফুল ক্লিয়ার করে দেবো দুধটা। এটা দুধও 30-এর উপরেই থাকবে ভাই, নিচে আসবে না।
আচ্ছা আচ্ছা। কি বাচ্চা দিচ্ছে গাভীটা?
এটা বকনা বাচ্চাদের আলহামদুলিল্লাহ দেখা দেখা মনে হচ্ছে যে কোনো লোক বলবে যে 1 মাসের বাচ্চা হয়েছে ভাই।
বকনা বাচ্চা, মার মতোই তো হইছে,
বকনা বাচ্চা, হ্যাঁ, বাচ্চাটার কান মনে হচ্ছে 2 আঙ্গুল, খুব জাত মানের একটা বাচ্চা হয়েছে। আসলে মা ছাড়া ছাও হয় না ভাই, এটা বাস্তব কিন্তু।
জাতমান ভালো হইছে বাচ্চাটা।
এটা দ্বিতীয় বাচ্চা দিল ভাই, দাঁতে 4টা, এটা দ্বিতীয় ইলেকশন বাচ্চা দিল।
দ্বিতীয় বাচ্চা, দাঁতে মাশাআল্লাহ।
এবং গরুটাও খুব হাই বডির গরু। আসলে এগুলো গরু বড় গরু। দর্শক ভাই একটা জিনিস চেষ্টা করবেন, একটু খামারে আসবেন, আসি দেখি শুনি গরুগুলো নেবেন, আপনার মনের কাছে ভালো লাগবে, আমার কাছে ভালো লাগবে ভাই।
জাতমান উলান পালান দেখে কেমন দুধ হবে মনে করতেছেন?
এগুলো 30-এর উপরে দুধ থাকবে, 30-এর নিচে, 30-35-এর মাঝামাঝি দুধ হবে ভাই।
মাশাআল্লাহ, অনেক গাভীটাও কিন্তু অনেক বড় সড় একটা গাভী।
এটা আসলেই তো আমি বললাম যে যারা গরু চেনে, জাত সম্বন্ধে বোঝে, তারা এই গরুগুলো দেখলে পরে বুঝতে পারবে। এবং যারা গরু চেনে না, হুদাহুদি গরু কেনে, তারা তো আর গরুর দিক তাকালে বুঝতে পারবে না ভাই যে আসলে কি এটা।
তা তো অবশ্যই।
আমি যে গরুগুলো দেখাচ্ছি দেখেন তো 1 ইঞ্চি গোলা কম্বল লাভই আছে কিনা ভাই। এটা অরিজিনাল একটা জাত মান জাত বলে সেই জিনিস। যে আপনি নিজেও বলেন অনেক জায়গায় ভিডিও করেন, আমি যে সারিবদ্ধভাবে গরুগুলো রাখেছি, কোনোটা স্যার কোনোটা গরু কমা আছে ভাই, একটা গরু কমা নাই।
সবই বড় বড় গাভী।
আমার একটা বিশ্বাস যে 4টা গরু আমি প্যাকেজে দেখাচ্ছি, এই 4টা গরু যে কোনো এক ভাই নেবে, তারপরেও 1 পিস 2 পিস করে নিতে পারবে, সমস্যা নাই। যার যেরকম সামর্থ্য সে সেরকম দেখে শুনে নিতে পারবে। কিন্তু দর্শক ভাই একটু চেষ্টা করবেন আসার জন্য খামারে।
তো পরবর্তী 3 নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা ভাই দেখেন
সিরিয়ালের 3 নাম্বারে আমাদের সামনে আরেকটা বড় সড়ো গাভী নিয়ে আসলেন। উলান পালান তো দেখে সেই একটা হাই কোয়ালিটি গাভী মনে হচ্ছে।
ভাই, এই দেখেন টাকা 4টা বাট 4 আঙ্গুল ফাঁক ফাঁক, এবং এই গাভীটার দুধ বর্তমান অলরেডি 30-31 লিটার পর্যন্ত কাশি গেছে ভাই। এটার দুধ গ্যারান্টি থাকবে 35 লিটার পর্যন্ত ভাই।
35 লিটার পর্যন্ত।
হ্যাঁ, এটা 35 পর্যন্ত বর্তমান আমার থেকে এসে 5 দিন থেকে দোয়া দেখে নিয়ে যাবে ভাই, 35 লিটার।
আচ্ছা আচ্ছা, খুবই হাই কোয়ালিটি একটা গাভী
আমি তো বললামই ভাই, যে কটা গাভী দেখাচ্ছি দর্শক আরও 5টা খামারে দেখবেন যে আসলে এরকম ক্যাটাফের গাভী, এরকম দুধের গাভী কার কাছে কয় পিস আছে ভাই। আমার মনে হয় খুব কম আছে ভাই, অথবা এক এক পিস আছে বা 2 পিস আছে এরকম।
মাশাআল্লাহ।
কিন্তু আমার কাছে যে গাভীগুলো দেখাবো এবং প্রতিবেদন বাদেও যে গাভীগুলো আসতেছে প্রতিনিয়ত কিন্তু বিক্রি হয়ে যাচ্ছে ভাই, খুব হাই হাই।
মাজা টাজা তো খুবই ভালো, মাজাটা অনেক চওড়া আছে।
বিশেষ করে কালারটা দেখেন কতটা সৌন্দর্য। এবং এটারও বাচ্চা দিয়েছে, বাচ্চা বকনা বাচ্চা, আজ 5 দিন পর বাচ্চা ভাই।
বাচ্চার বয়স 5 দিন।
হ্যাঁ, মনে হচ্ছে দেখেন ওদের বাচ্চার লাভিটাও পরে নেই, বাচ্চার লাভিটাও পরে নেই, মনে হবে যে 2 মাসের বাচ্চা ভাই, এত বড় বাচ্চা হয়েছে।
বাচ্চাটাও তো সুন্দর একটা বাচ্চা।
আসলে মা ছাড়া ছাড়বে না। যে 2 নম্বর যে বাচ্চাটা দেখালাম, কি বাচ্চা, বকনা বাচ্চা, এটাও বকনা বাচ্চা। আজ বকনা বাচ্চার এটাই বেশি ভাই।
কয় নাম্বার বাচ্চা দিচ্ছে গাভীটা?
এটা দ্বিতীয় বাচ্চা ভাই, দাঁতে 4টা ছিল আর একটা দাঁত ভাঙেছে ভাই।
দাঁতে? আচ্ছা, মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী। দুধ তো
আসলে এই গরুগুলা যারা খামার করতে চাচ্ছে বা যারা দুধের জন্য গরু কিনতে চাচ্ছে, অধিক দুধের জন্য, আমি মনে করি সর্বোচ্চ সেসব ভাইয়ের জন্য ভালো ভাই।
মাশাআল্লাহ খুবই হাই কোয়ালিটি একটা গাভী, বড় সড়ো গাভী
আসলে এইসব গরু ভাই আপনি দেখেন প্রতিবেদনে এতটুকু উলানের গরুই 30-32 লিটার দুধ বলতেছে না ভাই, যা আছে আমি তাই বলবো। আমার 1 কেজি দুধ থাকলে আমি 1 কেজি বলে বিক্রি করবো, কিন্তু যারা গরু চেনে, যারা গরু সম্বন্ধে বোঝে, ও গরুর দিক তাকালেই বুঝতে পারবে যে আসলে কি পরিমাণ দুধ দেবে এই গরুগুলা। কিন্তু এটা দুধ থাকবে 35 লিটারের গ্যারান্টি ভাই।
মাশাআল্লাহ। তো এটা দেখলাম আমরা সিরিয়ালের 3 নাম্বারটা। তো 4 নাম্বারটা দেখে প্যাকেজের দামটা জানি।
জি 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 ভাই। আচ্ছা ভাই দেখেন।
সিরিয়ালের 4 নাম্বারে আমাদের সামনে আরেকটা গাভী নিয়ে আসলেন, আমাদের দেশের খুবই নাম করা গাভী এটা, গ্রাম অঞ্চলে সব থেকে বেশি লালন পালন করা হয়।
জি, এটা হচ্ছে মসি অস্ট্রেলিয়া গাভী। গাভীটার শরীরে গোছই আছে ভাই 10 থেকে 10.5 মণ, শুধু গোছ আছে ভাই। এবং এই গাভীটার দুধ দিচ্ছে বর্তমান 31 লিটার, 30 লিটারের গ্যারান্টি থাকবে ভাই।
অনেক বড় সড়ো গাভীটা।
হ্যাঁ, অনেক বড় সড়ো গাভী। আসলে আমি তো বললামই ভাই প্রথমে, বড় গাভী ছাড়া মনে কাজ ভালো লাগে না ভাই। এই যে গাভী দেখতেছে দর্শক, দেখলে পরে বুঝতে পারবে যে আসলে রিপনের গাভীর কোয়ালিটিগুলো কেমন। কিন্তু দর্শক ভাইয়ের কাছে অনুরোধ, আমার বড় গাভী একটাও ভিডিও ভালো আসবে না, আপনার একটু সরজমিনে আসবেন। আসলে দিনগুলাও ভালো না, আবহাওয়াটা ভালো না, ভিডিও কিরকম আসতে জানি না। চেষ্টা করবেন একটু সরজমিনে আসি গরুগুলো দেখে নেওয়ার জন্য, সর্বোচ্চ ভালো হবে ভাই।
আর এই গাভীগুলোর তো দুধ অনেক মোটা হয়, দুধ অনেক মিষ্টি হয়
এটা আপনার শায়াল গরুর চেয়েও দুধটা মোটা। কেন? এটা মসি অস্ট্রেলিয়া। তাকে দেখেন এর বাটো কালো, এর ফার খুর কালো, সব কিছু কালো, মানে অন্য কোনো ই নাই ভাই, সব কালো। আর এই গরুগুলোর যা দুধ মোটা, একদম মোষের দুধ যেরকম গাঢ়, এর দুধটাও সেরকম গাঢ়। যারা মোষের খামার আছে তারা এই গরুগুলো দেখলে পরে নিয়ে নেবে ভাই। যারা 10টা ফ্রিজিয়ান গরু আছে, এই একটা গরু যদি 30 লিটার দুধ দেয়, এই গরুটার দুধ দিয়ে এসে ওই বাজার যাচ করতে পারবে ভাই। সব দিক দিয়ে গরুগুলো ভালো ভাই।
মাশাআল্লাহ।
আর এইটার বাচ্চার বয়স কিন্তু আজকে 6 দিন বয়স, এটারও বকনা বাচ্চা।
উলান পালানো তো খুবই ভালো,
ওই দেখেন বাচ্চাটা লাভই পড়েনি, কিন্তু বাচ্চা হয়েছে ভাই। যে গোড়া গরুর সাথে বাচ্চা আছে আলহামদুলিল্লাহ, সামনের ভবিষ্যৎ। বাচ্চাগুলো বকনা বাচ্চা, সব হাই পার্সেন্টের বাচ্চা ভাই। এবং 5 দিন 6 দিন আজকে বাচ্চা দিয়েছে এরকম সব গাভী বাচ্চাগুলো দেখেন।
হাই কোয়ালিটি বাচ্চা
এখনই মনে হচ্ছে বাচ্চাগুলো যদি লাভই পড়া না থাকতো তাহলে লোক মনে করতো 1 মাসের বাচ্চা, রিপন ভাই 5 দিন 6 দিন করে মিথ্যে কথা বলতেছে। কিন্তু মনে হচ্ছে কিন্তু সব বাচ্চা 1 মাস করে বয়স, সব বড় বড় বাচ্চা ভাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুবই হাই কোয়ালিটি গাভীটা।
জি,
আর এই গাভীগুলোর রোগ বালাইও খুব কম হয়ে থাকে।
এগুলো কোনো রোগ বলা হয় না, এগুলো যে কোনো পরিবেশে রাখতে পারবি এবং সর্বোচ্চ মানের গরু। এটা আমি আসলে গল্প করলে খারাপ দেখাই, যে দর্শক ভাইরা যদি প্রশংসা করে এটা আমি মনে করি সর্বোচ্চ ভালো।
তো এটা দেখলাম আমরা সিরিয়ালের 4 নাম্বার গরুটা। তো 5 নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা ভাই দেখেন,
সিরিয়ালের 5 নাম্বার আমাদের সামনে আরেকটা বিশাল গাভী নিয়ে আসলেন রিপন ভাই, এটা কি জাতের?
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভী ভাই। টাকা দেখেন এই গাভীটার মাজাটা কি পরিমাণ ভারী এবং গলা কম্বল বলতেও নাই। এটাও সবে মাত্র 2টা দাঁত। এটার বাচ্চা খুব হাই পার্সেন্টের বাচ্চা, এটা পরশু দিন বাচ্চা দিয়েছে, আজকের দিন গেলে 2 দিন হবে, এখনো উলান পালানোর পানি যায়নি ভাই। আর এই গরুটা দুধ 20-এর উপরেই পাবে আলহামদুলিল্লাহ।
খুবই হাই কোয়ালিটি একটা গাভী,
খুব হাই কোয়ালিটি, মানে এগুলো গরু বাস্তবে না আসলে পরে বুঝতে পারবে না ভাই। যখন সরজমিনে বাস্তবে আসবে সেখানকার গরু দেখলে পরে তো উনার মন ভরে যাবে ভাই, এর আগ মুহূর্ত পর্যন্ত মন ভরবে না।
মাশাআল্লাহ খুবই সুন্দর গাভীটা।
খুব হাই কোয়ালিটি, এটা আমার আসলে নিজের প্রশংসা করা কিছু না, এটা দর্শক ভাইরা যদি প্রশংসা করে আমি মনে করি ওইটাই সর্বোচ্চ ভালো। আর যে ভাইরা গরুগুলা কিনবেন একটু খামারে আসবেন।
দাঁতে কয়টা গাভীটার?
এটা সবে মাত্র 2টা দাঁত, এই প্রথম বাচ্চা দিল ভাই, বকনা বাচ্চা।
কি বাচ্চার সাথে এটার? বাচ্চাটাও তো মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বাচ্চা হয়েছে,
আজকে 2 দিন পর বাচ্চা দেখেন মনে হচ্ছে 1 মাসের বাচ্চা ভাই, এত বড় বাচ্চা।
অনেক বড় সড়ো বাচ্চাটা। আর দুধ টুধ পাচ্ছিলেন?
এটা 20-এর উপরে গ্যারান্টি থাকবে ভাই।
20-এর উপরে গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, 1 কেজি হলেও 20-এর উপরে হবে ভাই, নিচে আসবে না আশা করা যায়। 2 দিন অবস্থায় তাও তো আমি প্রায় 18-17 এরকম টানতেছি ভাই। আর এটা যখন 7 দিন 8 দিন বয়স হবে সেখানে কি 20-এর উপরে দুধ হবে না ভাই? 100% হবে।
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম চাচ্ছে 2,55,000 টাকা ভাই।
সিরিয়ালের 5 নাম্বার গাভীটা।
জি জি জি।
6 নাম্বার গাভীটা দেখাই।
আচ্ছা ভাই দেখেন,
সিরিয়ালের 6 নাম্বারে আরেকটা অনেক বড় গাভী নিয়ে আসলেন আমাদের সামনে রিপন ভাই, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা একটা অস্ট্রেলিয়ার গাভী ভাই। এটা একটা অস্ট্রেলিয়ার গাভী। আগেকার যুগে যখন যে গাভীগুলো ছিল দেখেন, এই গাভীটা আমি মনে করি সর্বোচ্চ একটা জাতমানের গাভী ভাই। 1 ইঞ্চি কম্বল নাই, 1 ইঞ্চি লাভই নাই এবং গলাটাও হাসা গলা, সর্বোচ্চ হাই বডির একটা গরু। এই প্রথম বাচ্চা দিল, 2 দাঁত বয়স ভাই। আর এই গরুটার হ্যাঁ, এই গরুটার সঙ্গেই কিন্তু ভাই ষাঁড় বাচ্চা।
মাশাআল্লাহ খুবই সুন্দর গাভীটা, ষাঁড় বাচ্চা,
এই 6টা গরুর মধ্যে একটা গরুর ষাঁড় বাচ্চা ভাই, আর সব বকনা বাচ্চা।
মাশাআল্লাহ বাচ্চাটাও তো খুবই সুন্দর হয়েছে,
খুব হাই পার্সেন্টের বাচ্চা। এবং গাভীটা বিশেষ করে এই গাভীটা নিয়ে আমি প্রশংসা করবো না কিছু, এটা দর্শক দেখে আসলে ভিডিও কোনো আইডিয়া করতে পারবো না এই গাভীটা। এই গাভীটা প্রায় এত বড় উচ্চতা, আমার থেকে টেপ দিয়ে মাপলে আমার থেকে লাগে ভাই 59-60 ইঞ্চি হাইটটাই হবে।
অনেক লম্বা চূড়া গাভীটা।
বিশেষ করে এই গাভীটার এত বড় হাইট, এত বড় উচ্চতা, এত বড় লম্বা। আসলে ভিডিও কতটুকু মনে করবেন জানি না, যে ভাইরাই নিতে চাবেন অথবা খামারে আসবেন, না হলে পরে যদি না আসতে পারেন আমার ভিডিও কল দিয়ে গাভীটা বাই করবো আমি খামার থেকে, আপনার ভিডিও কলের মাধ্যমে গরুটা ভালো করে দেখবেন যে আসলে কত বড় গাভী, আসলে 2 দাঁতের একটা গাভী কতটা জাতমান, কতটা দুধ দেবে এই গাভীটা আপনারা দেখলে পরে বুঝতে পারবেন।
এসে দেখে শুনে নিতে পারবে।
আর যে উলানটা দেখতে পাচ্ছেন পুরা উলানটাই দুধের ভাই, এটা মাকড়া উলান যাক বলে আর কি।
দুধ টুধ কেমন পাচ্ছেন?
এটা দুধ পাচ্ছে বর্তমানে 18-19 লিটার ভাই।
18-19 লিটার।
জি জি জি।
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম রাখেছি 2,65,000 ভাই।
সিরিয়ালের 6 নাম্বার গাভীটা।
জি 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 ভাই।
তো পরবর্তী গাভীটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা ভাই দেখেন,
সিরিয়ালের 7 নাম্বারে আমাদের সামনে আনকমন একটা গাভী নিয়ে আসলেন, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
আসলে ভাই এই গাভীটা হচ্ছে একটা সায়াল গাভী, কিন্তু বাচ্চাটা বাহামা বাচ্চা, বাহামা ষাঁড় বাচ্চা। আসলে এই গাভীগুলো বর্তমান কিন্তু মেলেনে টাফ ব্যাপার হচ্ছে। এবং আমার ঘরে আছে আলহামদুলিল্লাহ অনেক গরু আছে, কিন্তু আজকে গরু বেশি দেখাবো না। যদি সায়াল বকনা নিতে চাই, সায়াল প্রেগনেন্ট গাভী নিতে চাই এবং সায়াল আরও গাভী নিতে চাই, আমার থেকে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে নিতে পারবেন। এবং এই গাভীটার বিষয় বলি, এটা 2 দাঁত বয়স হবে মাত্র, বাছুরটা 22-23 দিন বয়স হয়েছে। এটা খুব হাই পার্সেন্টের একটা গরু, কিন্তু বাচ্চাটা দিয়েছে আল্লাহ পাক একটা বাহামা ষাঁড় বাচ্চা ভাই।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর বাচ্চাটা, তো খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা।
আসলেই এই গরু অনেক বড় গরু, আসলে ভিডিও কতটুকু বড় মনে হবে জানি না। আজকে যে গরুগুলা দেখালাম বাছাইকৃত গরু ভাই। আর এই গরুটা বিশেষ করে যারা ফ্যামিলির দুধ খাবার লোক আছে বা মা বাপের দুধ খাওয়া যাচ্ছে বা একটা ফুলাফান আছে বাসায় দুধের জন্য গাভী কিনতে যাচ্ছে, শিকার জন্য গাভী কিনতে যাচ্ছে, আমি মনে হয় সে ভাইয়ের জন্য এই গাভীটা খুব পারফেক্ট হবে। আর এগুলো মাঠ ঘাট বৃষ্টি বাদল নয়, যে কোনো পরিবেশে রাখতে পারবে ভাই।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন রাখছেন এটার?
এটা 2,05,000 টাকা ভাই।
দরদাম করা যাবে?
হ্যাঁ, 2-1 হাজার ভাই। ও যে এরকম একটা ষাঁড় বাচ্চা সিদ্ধি, এরকম একটা গেটআপ, এত বড় একটা গাভী, দেখেন অন্য কোনো খামারে কত টাকা দাম চাই বা অন্য কোনো জায়গায় এরকম গেটআপের গরু আছে কিনা আপনি একটু যাচাই করবেন। যাচাই করে যদি মনে হয় যে না রিপন ভাইয়ের গাভী বাচ্চা ঠিক আছে, তাহলে আমার থেকে দরদাম করে নিতে পারবে ভাই।
আচ্ছা আচ্ছা, তো আজকে তো এই পর্যন্তই দেখাচ্ছেন।
জি, আজকে আপাতত এই পর্যন্ত কি ভাই।
যোগাযোগটা কিভাবে করবে?
আমার মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন। আমার মোবাইল নাম্বারটা হচ্ছে 01757340457। এটাতে হোয়াটসঅ্যাপ দুটাই আছে। দর্শক ভাইয়ের কাছে একটা অনুরোধ, যার যে গরুটা চয়েস হবে চেষ্টা করবেন একটু স্ক্রিনশট দিয়ে ছবিটা পাঠানোর জন্য। আমার এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপও আছে ভাই।
আচ্ছা আচ্ছা, তো অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।